অঙ্ক, it is not অঙ্ক উইদাউট ধরো ধরি, ধরা যাক চলো করি, একে ধরো ওকে ধরি। সাবান মাখার সময় পিঠ পর্যন্ত হাত পৌঁছায় না, আর গার্লফ্রেন্ডকে বলিস চাঁদ এনে দেবো, লজ্জা করে না? সবাই জন্মাতে চায় কিন্তু মরতে চায় না, ঠিক তেমনি সবাই ভালো রেজাল্ট করতে চায় কিন্তু পড়তে চায় না। পাপ আমি ইচ্ছা করেই করি, কারণ আমার সব বন্ধুরা নরকে যাবে আর আমি একা স্বর্গে গিয়ে কী করব। যারা ফেসবুকে ছবি দিয়ে বলে আমাকে কেমন লাগছে, তাদেরকে বলছি, বাবা মা দশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিতে পেরেছে, আর দশ টাকা দিয়ে একটা আয়না কিনে দিতে পারে না? মেয়েটির নাম ছিল ঝুনু কোলে, কিন্তু আধার কার্ডে ভুল করে নাম এসেছে নুনু দোলে। সুন্দর ছেলেকে দেখলে কিছু কিছু মেয়েরা মনে মনে এই গানটা গায়, আগার তুম মিল যাও পুরানোটা ছোড় দেঙ্গে হাম। যার কপালে আমি নেই তার মতো কপাল পোড়া আর কেউ নেই। দুঃখের কথা কি আর বলবো ভাই, দিন শেষ হতে না হতেই নেট শেষ হয়ে যায়। আচ্ছা, মোবাইল কি রাগ করে কেন বলো তো? আমাদের পাড়ার একটা মেয়ে একটা ঘরের কোণে গিয়ে মোবাইলটাতে চুমু খাচ্ছে আর বলছে, প্লিজ জানু রাগ করো না প্লিজ।